আসসালামু আলাইকুম, welcome to my blog. আজকে হচ্ছে বরিশালের বিখ্যাত আমড়া রান্না করা আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমি হচ্ছে আমড়াটা সিদ্ধ করে টক পানিটা ফেলে দেব। এটা রান্না করতে আমার যা যা দরকার হবে, পেঁয়াজ কুচি, রসুন কুচি, চিংড়ি মাছ। দেন আমি তেল গরম করে এক এক করে এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচিটা ফার্স্টে ভেজে নিব। দেন এখানে আমি অ্যাড করব পেঁয়াজের বাটাটা, যেন আমাদের ঝোলটা যেন ঘন হয়। কেউ কেউ চাইলে নারকেল বাটাটা অ্যাড করতে পারেন, তাহলে আরও বেশি এটা সুস্বাদু হয়ে থাকে। এটা যার যার পার্সোনাল ব্যাপার। এটা ভালো করে ভেজে নিয়ে আমি হচ্ছে চিংড়ি মাছটা অ্যাড করব। দেন পরিমাণ মতো পানি দিয়ে নিব। পানিটা অ্যাড করার কারণে আমাদের মশলাটা কড়াইতে লেগে যাবে না। তারপর আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো অ্যাড করব। যার যার সুস্বাদু মতন এগুলো অ্যাড করে নিতে হবে। তারপর আমরা নর্মালি তরকারি যেভাবে কষাই, এটা সুন্দর করে কষায় ভাজা ভাজা করে নিতে হবে। সুন্দর করে কষানোর পরে যখন এটা হয়ে যাবে, এখানে আমি সিদ্ধ করা আমড়াটা এখানে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে এটা আমি কষিয়ে নেব। অনেকেই বলে আমরা আবার রান্না করে খাই কিভাবে, তাদের জন্য বলবো একবার হলেও ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আমরা আমড়াটা ভালো করে কষানোর পরে পরিমাণ মতো পানি দিয়ে নিব, কারণ আমরা যখন আপনার হয়ে যাবে একটু ঝোল বেশি রাখবেন, কারণ এটার ঝোলটা দিয়ে ভাত খেতেই মজা। আমরা হতে হতে আমরা চলেন একটু খেয়ে আসি। কি খাবো? মিনি সিঙ্গারা। এটা গতকালকে আনা হয়েছিল, আমার খুবই পছন্দের। তো রান্না করতে করতে ক্ষুধা লেগে গেছে, খুবই মজার ছিল সিঙ্গারাটা। আর এইদিকে আমি লবণ চেক করতে গিয়ে দেখি আমার মনের মতো করে ঝাল দিইনি। পরে আমি এখানে একটু বোম্বে মরিচ অ্যাড করছি, মানে আমার খুবই ঝাল পছন্দ, যারা আমাকে চিনে তারা জানে। বাই the way, আমার কিন্তু রান্না করা শেষ, চুলা অফ করে দিয়েছি। তো খুবই টেস্ট ছিল, আপনারা সবাই ট্রাই করবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।